আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ শামীম আর আপনারা দেখছেন Madina enterprise. Madina enterprise থেকে প্রতিনিয়ত গোল্ডেন কালার গেটগুলো ডেলিভারি চলে যায়। আজকেও দুইটি গেট চলে যাবে দুইটি জেলায়। এই গেটটি আমাদেরকে অর্ডার করছে উনি সৌদি আরব প্রবাসী মোহাম্মদ শফিকুল ইসলাম ভাই। আর এই পাশে যে গেটটি দেখতে পাচ্ছেন এই গেটটি আমাদেরকে অর্ডার করছে উনি কুয়েত প্রবাসী আব্দুল করিম ভাই। এটা যাবে হলো আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা আলমডাঙ্গা চলে যাবে। তো আমি দুইটা গেটে ইনশাআল্লাহ বিস্তারিত প্রাইসগুলো বলে দিব খুবই শর্টে। যারা কিনা এই ধরনের গেট তৈরি করতে চান, খুবই হেভি এবং খুবই স্ট্রং মজবুত মানের, যেটা জং মরিচা ডিসকালার হবে না, রং করার কোনো ঝামেলা নাই, খুবই চমৎকার একটি গেট। আর এই গেটগুলো বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় একটি গেট, যেটা মদিনা এন্টারপ্রাইজের ভাইরাল রাজকীয় মেন গেট বলা হয়। যারা কিনা এই ধরনের গেট তৈরি করতে চান, 7 ফিট বাই 8 ফিট, 8 ফিট বাই 7 ফিট, যে কোনো সাইজে ইনশাআল্লাহ আপনি তৈরি করতে পারবেন Madina enterprise থেকে। আর এই গেটগুলো 1.5 দিয়ে স্টিল টেক কোম্পানি মালামাল দিয়ে আমরা এটা পার স্কোয়ার ফিট 2200 টাকা। যারা কিনা এই ধরনের গেট তৈরি করতে চান, 7 ফিট বাই 8 ফিট, 8 ফিট বাই 7 ফিট, 7 ফিট বাই 7 ফিট হলে আপনি অটোলক ছাড়া ওইটার গেটের দাম আসে হলো 1,07,800 টাকা। যারা অটোলক অ্যাড করতে চান এক্ষেত্রে 3500 টাকা এক্সট্রা পে করতে হবে। এই গেটটা অনেক বড়, প্রায় পাশে হলো 9 ফিট আর হাইটে হলো প্রায় 8 ফিট কাছাকাছি। আমরা এই গেটটা অর্ডার নিয়েছিলাম 2200 টাকা স্কোয়ার ফিট। আর এই গেটটা আছে, যে গেটটা আপনি দেখতে পাচ্ছেন এটা হলো 7 ফিট বাই 7 ফিট। এটা যাবে হলো আলমডাঙ্গা। হ্যাঁ, উনি কুয়েত প্রবাসী, দুই পাল্লা খুলে দিবে, মানুষ মাল সামান ঢুকাতে দেবে, এক পাল্লা খুলবে বাইরে, এক পাল্লা ভিতরে খুলবে, আর এখানে পকেট পাল্লা দেওয়া আছে যেটাতে মানুষ যাতায়াত করতে পারবে। আর এখানে আমরা যখন সাইডে চলে যাবে মালটা, তখন আমরা এখানে একটা তালা মারার সিস্টেম করে দিব। যারা কিনা এই ধরনের গেট তৈরি করতে, এগুলো খুবই আনকমন একটি গেট। আপনার বাড়িতে যদি আপনি লাগানোর চেষ্টা করেন, দেখা যায় আপনার বাড়ির সৌন্দর্যকে দ্বিগুণ করে তুলবে। আর এই গেটগুলো 1.5 দিয়ে 2200 টাকা আর 1.2 দিয়ে 2000 টাকার মাধ্যমে এই রাজকীয় গেটগুলো তৈরি করতে পারবেন। আমাদের এখানে গোল্ডেন কালার কলস ডিজাইনের কিছু রেলিং এর কাজ চলতেছে, যেটা এখানে ভাইরাল কলস ডিজাইন, খুবই চমৎকার, 100% ভাবে এইগুলো তৈরি করা হয়। আর Madina enterprise কাজের ফিনিশিং দেখেন, হাত দিলে আপনি বাঁচবেন না যে এখানে ঝাড়াইগুলো করা হয়েছে। এগুলা মাত্র 850 টাকার মাধ্যমে 1.5 দিয়ে আপনি তৈরি করতে পারবেন। আর এখানে আমাদের এখানে একটি ভিয়েতনামি গেট তৈরি করা হয়েছে, খুবই চমৎকার একটি ভিয়েতনামি গেট, যেটা বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় একটি গেট, ভিয়েতনামি গেট। যারা অল্প জায়গার ভিতরে গেট লাগাতে চান, যত ছোট হোক আপনি এই গেটগুলো লাগাতে পারবেন। আমাদের থেকে দেখেন কতটা স্মুথ গেট, খুবই চমৎকার গেট গুলো, একদম আপনি অনায়াসে একটা দেখা যায় ছোট 6 বছরের বাচ্চা যদি এটা হয়, আপনি একবার ধাক্কা দিলে চলে যাবে। আমি একটু দেখানোর চেষ্টা করবো। এখন আপনি যদি আরো জায়গা নিতে চান, এই পাল্লার দুটো খুলে দিলে আপনি পুরো জায়গাটা পেয়ে যাবেন। এই যে এই একটা পাল্লা পেয়ে গেলেন, এখানে একটু লাগানো আছে এই জন্য খুলতেছে না, পরবর্তী ইনশাল্লাহ এটা পুরো খুলে যাবে। আবার এখানে যে পাল্লাটা আছে, এই পাল্লাটা আমি একটু খোলানোর চেষ্টা করবো। এই যে দেখেন, আপনি কিন্তু পুরো জায়গাটা পেয়ে গেলেন। যারা কিনা এই ধরনের ভিয়েতনামিজ গেট ডিজাইন তৈরি করতে চান, আমাদের থেকে আপনি তৈরি করতে পারবেন। সমগ্র বাংলাদেশে আমরা এগুলো ডেলিভারি করে থাকি। যারা কিনা অর্ডার করতে চান, ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, অর্ডার করতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি করে থাকি। আর এগুলো আপনার 6 মিলি দিয়ে আপনার হলো 1500 টাকা, 5 মিলি দিয়ে 1400 টাকা। আর সিট নিলে দেখা যায় এটার জন্য এক্সট্রা প্রাইস বাড়বে। যারা কিনা এই ধরনের মালামাল তৈরি করতে চান, বিশ্বের যে কোনো স্থান থেকে বসে অনলাইনের মাধ্যমে বা সরাসরি আমার কারখানায় এসে আপনি অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।